Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে কাঁথি কালী পুজো পরিক্রমা প্রথম পর্ব। এটা হচ্ছে আমার বাড়ি, নিজের হাতে সাজিয়েছি লাইটগুলো, খুব সুন্দর করে সাজিয়েছি। দেখো তোমরা কমেন্ট করে জানতে পারো কেমন হয়েছে আমার বাড়ি। দিওয়ালির দিন এইভাবে লাইট সাজিয়েছি, মোমবাতি জ্বালিয়েছি, খুব সুন্দর লাগছে। চারদিকটা দুটো আলোয় ভরে গেছে। এই আমার দাদা এ মোমবাতি লাগিয়েছিল, খুব সুন্দর লাগছে। বাড়িটা দেখো খুব সুন্দরভাবে লাইট ভাবে জ্বলছে। আমি নিজের হাতে করেছি। কমেন্ট করে জানাতে পারো কেমন হয়েছে আমাদের বাড়িতে বাড়ির লাইট। সেখান থেকে বেরিয়ে আমাদের ঘরের কাছে club, royal star club. Royal star ক্লাবে ঠাকুরটা দেখো খুব সুন্দর করেছে, প্যান্ডেলটাও সুন্দর, ঠাকুরটা সুন্দর করেছে। এটা হচ্ছে কাঁথি কালী পুজোর পরিক্রমা প্রথম পর্ব। তার পাশে একটা আর একটা ছোট্ট প্যান্ডেল, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। সেখান থেকে বেরিয়ে এখানে কালী দুর্গা পুজো আটলাগড়ি ক্লাবে পুজো হয়েছিল, সেই মণ্ডপে কালী পুজো হচ্ছে। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে দেখতে। সেখান থেকে বেরিয়ে ডরমেটরি মাঠে, আউটডোর ডরমেটরি মাঠে একটা ছোট্ট আদলে প্যান্ডেল করেছে, সুন্দর লাগছে দেখে। তারপর সেখান থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলে গেলাম। এটা হচ্ছে কাঁথি অ্যাথলেটিক ক্লাব, উদয়ন রোড কাছে। এটা প্রতি বছর এইভাবে হয়, এবছরও করেছে। এটা একটু অন্যভাবে নৌকার আদলে করেছে, নীল রঙের লাইট, খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে। আমার খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানতে পারো। মণ্ডপটা সুন্দর করেছে, লাইটিংটাও সুন্দর করেছে। আস্তে আস্তে ভেতরে ঢুকছি, সঙ্গে থাকো, তোমরা দেখো কেমন লাগছে আর দেখতে পারো কেমন করেছে প্যান্ডেলের ভেতরটা। ধীরে ধীরে আরও ভিতর ঢুকবো, খুব সুন্দর লাগবে তোমাদের।
লাইটিংটা অসাধারণ করেছে, খুব সুন্দর লাইটিং। প্যান্ডেলের ভিতরটা অসাধারণ করেছে। এবারে প্রতিমাটাকে দেখাবো তোমাদেরকে। দেখো, এটা একটা বড় একটা লাটাই, ঘুড়ি যেমন উড়ায়, বড় লাটাই দিয়ে গোটা আকাশে আমার প্যান্ডেলের ছাদে এবং প্রত্যেকটা জায়গায় ঘুড়ি দিয়ে করেছে। খুব সুন্দর লাগছে দেখতে। তারপর প্রতিমাকে দেখো, খুব সুন্দর করেছে প্রতিমা। প্রতিমাটা খুব দারুণ হয়েছে, দেখো তোমরা, খুব সুন্দর। গায়ে এই ক্যামেরা ঠাকুরটাকে জুম করে বড় করে দেখাচ্ছি, দেখো তোমার অসাধারণ লাগবে। তারপরে সেখান থেকে বেরিয়ে আর একটা ক্লাবে উদ্দেশ্যে বেরোলাম। তার পাশে একটা হয়েছে, এটা প্রতি বছর এইভাবে করেছে, এবছর করলো। প্যান্ডেলটা ঠিক এইরকম করেছে সুন্দরভাবে। আর ভেতরটা পুরো সবুজ আর সবুজে ভর্তি, দারুণ করেছে। তোমরা কমেন্ট করে জানতে পারো কেমন হয়েছে এই প্যান্ডেলের। কি একটা ক্লাবটার নাম জানি না ঠিক করে, কিন্তু প্রতিমাটা দারুণ করেছে, খুব সুন্দর প্রতিমা হয়েছে। মায়ের মুখ খুব সুন্দরভাবে সাজিয়ে ফুটিয়ে রেখেছে। তারপরে সেখান থেকে বেরিয়ে আর একটা ক্লাব গেলাম, এটা খুব ভালো ফেমাস ক্লাব। প্রতি বছর এই বছর এইভাবে পুজো করেছে। আগের বছর উদয়ন হলের আদলে করেছিল, এটা এই বছরটা অন্যভাবে করলো। এই ক্লাবটার নাম হচ্ছে হঠাৎ মা কালী, মা হঠাৎ কালী ক্লাব। খুব সুন্দর প্যান্ডেল উপস্থাপনা খুব সুন্দরভাবে করেছে, গাছের মাধ্যমে দিয়ে খুব সুন্দর একটা ফুটিয়ে তুলেছে প্যান্ডেলটা, দারুণ করেছে। এখানে সব গাছপালা আর পাখির কিচিরমিচির আওয়াজ, খুব সুন্দর লাগছে দেখে। আর বাচ্চাদের হাসি, আর গাছের উপরে একটা বাচ্চা শুয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখে। এই বাচ্চাটা এতটাই বড়, জাস্ট অসাধারণ ছিল। খুব সুন্দর লাগছে বাচ্চাটা। সামনে শিব বসেছিল, দেখো তোমরা। সেবারে সেখান থেকে ধীরে ধীরে মণ্ডপের কাছে আরো আরো যাচ্ছি। দেখো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। এটা একটা প্যান্ডেল মন্দির টাইপের, কি মন্দির ঠিক বুঝতে পারছি না, কিন্তু দারুণ করেছে প্যান্ডেলটা।
ঠাকুরটাকে দেখো, খুব সুন্দর করেছে এখানে। ঠাকুরটাকে ফটো করে দেখাবো, দেখো দেখো সুন্দর করেছে। সেখান থেকে বেরিয়ে দূর থেকে দেখাচ্ছি বা হঠাৎ কালী, এটা যে ক্লাবের নাম। এবার দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা দূর থেকে। এবার সেখান থেকে বেরিয়ে আরেকটা প্যান্ডেলে গেলাম। এর ক্লাবটার নাম হচ্ছে ফেভারিট ক্লাব। প্রতি বছর এইভাবে করেছে। এবছর একটু অন্যরকম করলো, প্রতি বছরও করে, এবছরও করেছি অন্যভাবে। প্রতি বছর হয় এখানে এই জায়গাটায় খুব সুন্দর করে লাইটিংটা করেছে, খুব সুন্দর লাইটিং। আর সব প্যান্ডেলটাও দারুণ করেছে, তো দেখো তুমি সুন্দর করে করেছে এটা। সামনে একটা মা তারা ঠাকুর বসছে, তার পেছনে কালী ঠাকুর, সুন্দর ঠাকুরটা করেছে, সুন্দর অপূর্বভাবে করেছে এখানে। জাস্ট ফ্যান্টাস্টিক করেছে ঠাকুরটাকে। মণ্ডপের চারপাশটা দেখো খুব সুন্দর ভাবে সব ঠাকুরের মুখমণ্ডল দিয়ে করেছে। সুন্দর লাগছে দেখে। এই হচ্ছে মা তারা। তারপরে সেখান থেকে বেরিয়ে এটা কাঁথি চৌরঙ্গি ক্লাব জেন্ট, ক্লাব জেন্টের ঠাকুর। এটাও কিন্তু প্রতি বছর কালী পুজো এইভাবেই করেছে, এই প্রতি বছর করে, এই বছরও করলো ঠিক সুন্দরভাবে এইভাবে প্যান্ডেলটা করে। এবছরটা প্যান্ডেলটা বেশ একটু বড় সাইজে, বড় আকারে করেছে। আর লাইটিংটা খুব দারুণ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে আমার। এবার ধীরে ধীরে আস্তে আস্তে ভেতরে ঢুকছি। দেখো সিঁড়ি দিয়ে ভেতরটা ছোটো ছোটো হাতের কাজ দিয়ে সুন্দর খুঁটি তুলে রেখেছে। এই ঠাকুরটা খুব অসাধারণ করেছে, ঠাকুরটাকে দেখো সুন্দর লাগবে। এবার আর কাছ থেকে আরও দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভেতরটা অনেকটাই হাতের কাজ দিয়ে ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে দেখে। তোমরা কমেন্ট করে জানাতে পারো কেমন হয়েছে। এটা এবছর কাঁথিতে বেস্ট প্যান্ডেল করেছে। এই যে কাঁথি ক্লাব চেঞ্জ, ঠাকুরের চোখ নিভছে আবার তুলছে, চোখ বোঝাচ্ছে, চোখ আবার তুলছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ঠাকুরটা পুরো কিউট করেছে, শিব আর কালী দুটোই পুরো কিউট ভাবে করেছে, খুব সুন্দর লাগছে দেখে। আর চোখটা আস্তে করে নেমাচ্ছে আবার তুলছে, সুন্দর লাগছে। তারপরে সেখান থেকে বেরিয়ে তার পাশে আর একটা ক্লাব প্রতি বছর করে, এটা হচ্ছে ক্লাব ইন্দিরা, কন্টাই ক্লাব ইন্দিরা। এটা পুরো বিখ্যাত পূজা, খুব সুন্দর ভাবে করেছে প্রতি বছর এইভাবে করে। এবছর তো অন্যভাবে করলো। এই প্যান্ডেল হাইটটা আগে উঁচুতে ছিল, এবার একটা হাইটটা একটু নিচে টাইপের করেছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে প্রতিমাটা। পুরো পদ্ম ফুলের বসে আছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। এবার সেখান থেকে বেরিয়ে আরেকটা, তার পাশে আরেকটা পুজো করে, এই ক্লাবটার নাম আর তো বুঝতে পারছি না। সুন্দর প্যান্ডেল আর সুন্দর প্রতিমা, দেখো তোমরা দেখো, শুধু দেখতে থাকো, শুনতে থাকো। এবারে পরের দিন এবারে আবার আমি একা বেরিয়েছি। আগের বার আমি দাদা বৌদি নিয়ে বেরিয়েছিলাম, তার পরের দিন এবারে একা বেরিয়েছি। এটা হচ্ছে ক্লাব, ঠিক পৌরসভার মিউনিসিপ্যালিটি ভবনের একদম পাশে এই পুজোটা প্রতি বছর করে। লাইটটাও খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, দেখো তোমরা, দারুণ লাগছে লাইটিংটা। এই ক্লাবটার নাম হচ্ছে এক্সোডাস ক্লাব। এর ঠিক মিউনিসিপ্যালিটির পাশেই এটা পুজোটা করে, প্রতি বছর করে, এবছরও করেছে। প্রতিমাকে দেখো, প্যান্ডেল আর প্রতিমা দারুণ করেছে, সুন্দর করেছে প্রতিমাটা, অসাধারণ। মুখটাও খুব সুন্দর ফুটিয়ে তুলেছে। জুম করে দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে তোমাদেরকে। তোমাদের সেখান থেকে বেরিয়ে যে প্যান্ডেলটা আগে একবার তুলেছিলাম তার কাছ থেকে ঠাকুরটা তুললাম, খুব সুন্দর লাগছে ক্লাবে দিয়ে।
আবার সেখান থেকে বেরিয়ে এরা সুপার মার্কেটের কাছে ঢুকতে এটা বার্নিং স্টার ক্লাব 2025-এ দুর্গাপূজা, এটা রাজস্থান আদলে করেছে। প্রতি বছর এখানে করে, এবছরও করেছে এখানে। খুব সুন্দর লাগছে দেখতে। পুরো রাজস্থান আদলে যেন ঢুকে মনে হচ্ছে এক টুকরো রাজস্থান লাগছে। উট সব পোশাক আশাক পুরো রাজস্থানি আদলে করেছে, দারুণ লাগছে। এবার ধীরে ধীরে আস্তে আস্তে ভেতরে ঢুকছি। তারপরে যে প্রতিমাটা, এবার তো দেখো গোটা প্যান্ডেলটা ঘুরে দেখলাম, দেখিয়ে তোমার প্রতিমাটাকে দেখো সুন্দর করেছে, অসাধারণ প্রতিমা। দেখো সুন্দর। এবার এই বছরটা প্রতিমাটা এইভাবে করেছে, খুব বড় আকারে করেছে প্রতিমাটা, খুব দারুণ করেছে। তারপর আস্তে আস্তে করে প্রতিমা দেখে মণ্ডপের বাইরে বেরিয়ে যাচ্ছি। দেখো এখানে সেজেছে পুরো রাজস্থান আদলে, অনেক সিপাহী, বিভিন্ন মহিলারা এইভাবে লেহেঙ্গা পরে এবং আছে, খুব সুন্দর লাগছে দেখতে। রাজস্থানি মেয়েরা এরকম ট্র্যাডিশনাল পোশাকে সাজে বা সাজে এরকম। তারপরে আরেকটা প্যান্ডেলে গেলাম, এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, লাইট, ঠাকুর প্রতিমা সব কিছু অসাধারণ, লাইটিংটা অসাধারণ, খুব সুন্দর প্রতিমা। এবার সেখান থেকে বেরিয়ে এই ক্লাবটার নাম হচ্ছে নিউ ফাইভ স্টার ক্লাব। দেখো ক্লাবটার নাম 2025 সে ক্লাবের পুজো নিউ ফাইভ স্টার, খুব সুন্দর লাগছে দেখতে। এবারে সুপার মার্কেটের ভিতরে গেলাম, এটা হচ্ছে মৎস্য ঠাকুরের, খুব সুন্দর করে মৎস্য ঠাকুর, মাছের, মিষ্টি জলের মাছের ঠাকুর সুন্দর করে। তারপর সেখান থেকে বেরিয়ে সবজি সমিতি ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী সমিতি ঠাকুর খুব সুন্দর লাগছে দেখে।
সবজি বাজার। তো সেখান থেকে ভিতরে রাস্তাতে ঢুকছি সবজি বাজারের প্যান্ডেলে। ঠাকুরটা দেখো তোমরা, খুব সুন্দর করেছে ঠাকুরটা, দারুণ করেছে। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে সুপার মার্কেটের নোনা মাছ বাজারে ঢুকলাম। এখানেও প্রতি বছর করে, এবছরও করেছে। প্যান্ডেলটা দারুণ হয়েছে, সুন্দর করেছে। এবার ধীরে ধীরে একটু সামনের দিকে যাচ্ছি, দেখো তোমরা ঠাকুরটাকে দেখো, সুন্দর করে ঠাকুরটা এত ফ্যান্টাস্টিক করেছে। সেখান থেকে খুব সুন্দর লাগছে দেখতে। সেখান থেকে তার পাশে আরেকটা ঠাকুর করেছে, নোনা বাজারে দুটো পুজো করে, এবার এটাও খুব সুন্দর ঠাকুরটা। প্যান্ডেল নেই, ঠাকুরটা খুব সুন্দর করেছে, অসাধারণ ঠাকুরটা করেছে। এর 10টা হাতের কালী ঠাকুর, দারুণ লাগছে ঠাকুরটাকে দেখে। তারপরে সেখান থেকে বেরিয়ে আর একটা ক্লাবে গেলাম, এটা ক্লাব নিশান। তা প্রতি বছর এখানে করে, এবছর করেছে। এখানেও সুন্দর একটা লাইটিং, ডিজে লাইট দিয়ে করেছে। আর সেলফি জোন, যারা সেলফি করতে চায় তারা এইভাবে রেখেছে ছবি তোলার জন্য। তারপরে ধীরে ধীরে ভেতর ঢুকছি, দারুণ লাগছে প্যান্ডেলটা। প্যান্ডেলের প্রতিমাটাও খুব সুন্দর করেছে। দেখো তোমরা কমেন্ট করে জানতে পারো কেমন প্যান্ডেলের প্রতিমা এবং মণ্ডপ খুব সুন্দর হয়েছে। ক্লাব নিশান, ক্লাব নিশানের প্যান্ডেলের প্রতিমা কেমন হয়েছে কমেন্ট করে জানতে পারো। আর সেখান থেকে বেরিয়ে আর একটা ক্লাবের উদ্দেশ্যে গেলাম। ওটা খুব লাইটিংটা খুব সুন্দর করেছে, দেখো তোমরা। ক্লাবটার নাম সানি, খুব সুন্দর করেছে প্যান্ডেলের ঠিক এই বড় মার আদলে করেছে, হাইটে বড় মার আদলে কিছুটা টাইপের করেছে, সুন্দর লাগছে দেখে, সুন্দর লাগছে আমারও দেখে অপূর্ব লাগছে দেখে। ঠিক পুরো নৈহাটি বড় মায়ের মতো করেছে।
কিছুটা করে, পুরোটা না, কিছুটা নৈহাটি বড় মায়ের মতো করেছে, খুব সুন্দর করেছে ঠাকুরটা। তারপরে সেখান থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে গেলাম। এটা রাজাবাজার তেলকা ক্লাব, তেলকা 2025-এর কালী পুজোর প্রতিমা মণ্ডপ খুব সুন্দর লাগছে, সুন্দর লাইটিংটাও অসাধারণ। মণ্ডপটা দেখো, একটু বড় করে দেখাচ্ছি। এখানে রামকৃষ্ণ সারদা একটা পাশাপাশি বসে আছে, সুন্দর লাগছে। এখানে তিনটা আছে, কালীঘাটে কালী, মা তারা এবং ভবতারিণী, সব তিনজনই আছে একইভাবে মণ্ডপটা সাজিয়েছে। তারপরে সেখান থেকে ক্যানেল পাড়ে এলাম। ক্যানেল পাড়ে এটা একটাই পুজো হয় এখানে, খুব সুন্দর প্যান্ডেলটা। ক্লাবটার নাম কি জানি না, দেখো তোমরা প্রতিমাটা জুম করে দেখাচ্ছি। ঠাকুরটার মিষ্টি মুখ, খুব লাইটিং কালারে করেছে মণ্ডপটা, খুব সুন্দর। প্রতিমাটা দারুণ হাসি, মিষ্টি মুখ করেছে। সেখান থেকে বেরিয়ে আরেকটা প্যান্ডেলে গেলাম। এই প্যান্ডেলের নাম আর জানি না, প্যান্ডেলটার কী নাম, ক্লাবটা কী নাম জানি না, কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর, ঠাকুরটা সুন্দর। তার পাশে আরেকটা প্যান্ডেল আছে অঙ্গন ক্লাব, দারুণ করেছে প্যান্ডেলটা। প্রতি বছর এখানে করে, এই বছর করেছে ক্লাব অঙ্গন। এবং প্রতিমাটা দেখো, খুব সুন্দর প্রতিমা, 10 হাতের প্রতিমা করেছে ক্লাব অঙ্গন ক্লাবের পুজো, খুব সুন্দর, ভালো লাগছে। তার পাশে আরেকটা ক্লাব বেরিয়েছে, আরেকটা পর দ্বিতীয় পর্বে আসবে ভালোভাবে, তোমরা সেখানে দেখে নিতে পারো। এই চ্যানেলে ডিবিসি this blog চ্যানেলে ক্লাব আছে প্রগতি ক্লাব, তার পাশেই হয়েছে খুব সুন্দর প্রতিমা। আর প্যান্ডেলটা দেখো, খুব সুন্দর লাগবে তোমাদেরকে, তোমাদের ভালো লাগবে। অসাধারণ করেছে প্যান্ডেলটা, লাইটিংটা খুব সুন্দর আর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্ট করে জানতে পারো। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো, এটা তার পাশে আরেকটা প্যান্ডেল, club ABCD club, ABCD club প্রতি বছর এখানে করে, এবছর করেছে। প্যান্ডেলটা খুব সুন্দর করে করেছে।
এটা হচ্ছে কাঁথি সুভাষ মার্কেট। খুব সুন্দর করেছে এটা, প্যান্ডেলটাও সুন্দর, প্রতিমাটাও একটা ছোট্ট মিষ্টি ভাবে করেছে। এখানে মা পদ্মে বসে আছে আর পা পা শিবের বুকে আছে। জাস্ট এটা অসাধারণ লুক করেছে প্যান্ডেলে। তারপর সেখান থেকে আর একটা প্যান্ডেল, ছোট্ট প্যান্ডেল দেখলাম। তারপরে ক্লাব রাজীব, এটা রাখাল স্কুলের একদম পাশেই হয়। প্রতি বছর করে এবছরও করেছে। প্যান্ডেলটা দারুণ করে, খুব সুন্দর করে প্যান্ডেলটা। তার একটা ফোয়ারা মতো সিস্টেম করেছে, দারুণ করেছে প্যান্ডেল ফোয়ারাটা। প্রতি বছর করে এরকম করেছে। আর মা কালীটা খুব সুন্দর ভাবে ফুটিয়ে তুলে রেখেছে গোল্ডেন কালারের, অপূর্ব লাগছে প্যান্ডেলটা। প্রতি বছর আসি, এবছর এসেছি। এই ঠাকুর দেখতে খুব সুন্দর লাগে আমার। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানতে পারো, শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এই দিয়ে দ্বিতীয় পর্ব আসবে আমারই চ্যানেলে, BBC Deep's Vlog চ্যানেলে। দেখো খুব সুন্দর প্রতিমা করেছে। তারপরে সেখানে ফোয়ারাটা দেখো সুন্দর করে বাগানে, এখানে গার্ডেন থাকে, সবুজ গাছপালা, সেখানে সবুজ লাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে ফুটিয়ে তুলে রেখেছে। লাইটটা অসাধারণ করেছে। ক্লাব রাজীব 1990 সালে স্থাপিত ক্লাবটা। গাছগাছালিটা দিয়ে লাইট দিয়ে সাজিয়েছে। আবার দেখাচ্ছে অনেক অনেক। Tata, bye bye.